ধরুন আপনি সমস্ত আইন মেনে বিয়ে করলেন, কিন্তু সেই বিয়ের চুক্তি হলো আপনি এবং আপনার লাইফ পার্টনার শুধুমাত্র শনি আর রবিবার একসঙ্গে থাকবেন। সপ্তাহের বাদবাকি দিনগুলো আপনারা যে যার নিজের বাড়িতে থাকতে পারবেন। ঠিক বিয়ের আগে যেমন স্বাধীনভাবে জীবন কাটাতেন তেমন ভাবেই, অর্থাৎ শ্বশুর শাশুড়ির চোখ রাঙানি নেই, বাবা মাকে ছেড়ে বাড়ি বদলানোর হ্যাপাও নেই। উইকেন্ডে লাইফ পার্টনারের সঙ্গে সময় কাটিয়ে আবার সোমবার ফিরে যাওয়া নিজের দুনিয়ায়। আমাদের দেশে এমন বিয়ের কথা শুনলে চক্ষু চড়ক গাছ হলেও জাপানে কিন্তু এই ধরনের বিয়ে এখন ট্রেন্ডিংয়ে। জাপানিজরা এমন আশ্চর্য চুক্তিওয়ালা বিয়ের নাম রেখেছে সেপারেশন ম্যারেজ। অর্থাৎ সেখানকার তরুণ তরুণীরা বিয়েই করছেন একসঙ্গে না থাকার শর্তে। অর্থাৎ এই বিয়ের চুক্তিই হলো বিয়ের পর স্বামী স্ত্রী আগের মতোই আলাদা আলাদা বসবাস করবে, কেউ কারো জীবনে অযথা হস্তক্ষেপ করবে না। শুধু উইকেন্ড অথবা ছুটির দিনগুলোতে একসঙ্গে সময় কাটাবে তারা, আর বাদবাকি দিনগুলোই তারা যে যার নিজের মতো করে স্বাধীন জীবন যাপন করবে। এই সেপারেশন ম্যারেজ কিন্তু অনেকটা প্রেমের মতোই। বিয়ের আগে প্রেম করলে যেমন ছেলে মেয়ে কাউকে এক অপরের বাড়িতে থাকতে হয় না, সেপারেশন বিয়ের ক্ষেত্রেও নিয়মটা একই। এক্ষেত্রে আইনকে সাক্ষী রেখে বিয়ে হয় ঠিকই, কিন্তু স্বামী এবং স্ত্রী দুজনের জীবনই আগের মতো থাকে। তবে বাদবাকি সবকিছুই কিন্তু হয় বিয়ের মতোই। এই যেমন একে অপরের নিয়মিত খোঁজ রাখা, সঙ্গী যদি কোনো অসুবিধার সম্মুখীন হন তখন সেই সঙ্গীর পাশে থাকা, সাহায্য করা, পাশাপাশি উইকেন্ডে সঙ্গীর সঙ্গে শপিংয়ে যাওয়া, মুভি দেখা কিংবা রোমান্টিক ডিনার ডেট তো রয়েইছে। জাপানিজ বিশেষজ্ঞদের মতে আজকালকার যুগে কাজের চাপের কারণে অনেকেই নিজের পার্টনারকে ঠিকমতো সময় দিয়ে উঠতে পারে না। কেউ কেউ রাতে বাড়ি ফিরে এতটাই টায়ার্ড থাকে যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, অথবা জেগে থাকলেও হয়তো আড্ডা গল্প করার মতো মানসিক অবস্থা থাকে না। আর এর থেকেই শুরু হয় ঝামেলা, অশান্তি, যা অনেক ক্ষেত্রে ডিভোর্স অবধি পৌঁছয়। পাশাপাশি মেয়েদের সম্পূর্ণ নতুন বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ির সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়ার বিষয়টাও এক্ষেত্রে নেই। তাই ক্রমেই জাপানিজদের পছন্দের তালিকার শীর্ষে পৌঁছচ্ছে এই সেপারেশন ম্যারেজ। কিন্তু এই সেপারেশন ম্যারেজের সবচেয়ে বড় সমস্যা হলো সন্তান জন্ম দেওয়া এবং তার দায়িত্ব পালন করা। আর এখানেই ক্রমশ পিছিয়ে পড়ছে জাপান, কারণ ওখানে সদ্যজাত শিশুর সংখ্যা ক্রমেই হ্রাস পাচ্ছে। আর বিষয়টা এতটাই ভয়ানক যে খোদ জাপানের প্রধানমন্ত্রী পর্যন্ত এই বিষয়টা নিয়ে তরুণ প্রজন্মকে ভাবার অনুরোধ করছেন। কারণ একটা সমীক্ষা বলছে জাপানের তরুণ তরুণীরা যদি এখন থেকে নর্মাল রেটে সন্তানের জন্ম না দেন তাহলে আগামী তিরিশ বছরে জাপানে পঁয়ষট্টি শতাংশ মানুষই হবেন বৃদ্ধ বৃদ্ধা। আর এই বিষয়টা যথেষ্ট চিন্তার। তবে জাপানিজদের এই সেপারেশন ম্যারেজের কনসেপ্টটাও কিন্তু ক্রমেই জনপ্রিয়তা লাভ করছে পৃথিবীর অন্যান্য দেশেও। এতদিন যেখানে লিভ ইন অথবা বিয়ে না করে একসঙ্গে থাকাটা ট্রেন্ডিং ছিল, এখন তার বদলে বিয়ে করে আলাদা থাকাকেই অনেক বেশি স্বস্তির বলে মনে করছেন তরুণ প্রজন্ম, কারণ তাতে অনেকটা বেশি পার্সোনাল স্পেস পাওয়া যায়। আর তাই এই সেপারেশন ম্যারেজ কিংবা উইকেন্ড ম্যারেজের কনসেপ্টটা নতুন প্রজন্মের কাছে আকর্ষণীয় বলে মনে হচ্ছে। তবে যারা একটু আগের জেনারেশনের, তাদের মতে এই সেপারেশন ম্যারেজ আসলে ছেলে খেলা ছাড়া কিছুই না। কারণ বিয়ে মানে একে অপরের দায়িত্ব গ্রহণ করা। সপ্তাহে পাঁচ দিন ছ দিন আলাদা থেকে সেই দায়িত্ব পালন করা কিছুতেই সম্ভব নয়। এবার আপনারা বলুন, আপনাদের কি মতামত এই ভাইরাল হওয়া সেপারেশন ম্যারেজ নিয়ে? যদি আপনার বাড়ির কেউ এই সেপারেশন ম্যারেজ করতে চায় তাহলে কি আপনি রাজি হবেন তাতে? কমেন্ট বক্সে এই বিষয়টা নিয়ে নিজের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পজিটিভিটির একমাত্র বাংলা অ্যানিকডোট ultimad motivation. বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।